হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা আমার উপরে একবার দরুদ পড়ে, এই যে একবার দরুদ পড়ল, এই দরুদ পড়ার কারণে সেই ব্যক্তির নিঃশ্বাস থেকে আল্লাহ তাআলা মেঘ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ল, এই ব্যক্তি তো নিঃশ্বাস ফেলবে, এই নিঃশ্বাস থেকে আল্লাহ তাআলা মেঘ তৈরি করবেন, আর এই মেঘকে আল্লাহ তাআলা বর্ষণ করার জন্য হুকুম করবেন। এই মেঘ থেকে যখন পানিটা জমিনের মধ্যে বর্ষিত হবে, প্রতিটি পানির ফোঁটা থেকে আল্লাহ তাআলা রূপা তৈরি করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, হাদিসের শেষ অংশটা পড়ে আমি বেশি বিস্মিত হয়েছি যে এই যে রূপার ফোঁটা জমির আল্লাহ তাআলা কি করবেন, যেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ পড়বে, ওই ব্যক্তি যে নিঃশ্বাস পড়বে, এই নিঃশ্বাস থেকে মেঘ তৈরি করবেন। আল্লাহ তাআলা ওই মেঘকে অর্ডার করবেন, মেঘকে অর্ডার করবেন বর্ষণের জন্য, পানি বর্ষণ করবে দুনিয়ার জমিনে। প্রতিটা ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা রূপা তৈরি করবেন। কিতাবের মধ্যে এসেছে, যেই ফোঁটা পানি ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, মুরতাদ, ওই মেঘের পানি, যে দরুদ পাঠের নিঃশ্বাসের মেঘের পানি যদি কোনো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, মুরতাদের উপরে পড়ে, তাহলে ওই ব্যক্তি ওই ইহুদি ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকে, বৌদ্ধ ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম থেকে তার মৃত্যুর পূর্বে কোনো না কোনো সময় ইসলাম ধর্ম গ্রহণ করে দুনিয়ার বুক থেকে ঈমান নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আমি সত্যি অবাক হয়ে গেছি যে দরুদের এত ফজিলত। দরুদ পড়ল একজন মুসলমান, একজন মুমিন, এই দরুদের বিনিময়ে একজন কাফির এই দরুদ থেকে মেঘ তৈরি হবে, মেঘের ওই পানিটা যদি কোনো কাফিরের উপরে পড়ে, সেই কাফিরটা হেদায়েত হয়ে দুনিয়ার বুক থেকে যাবে। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাই।